এটা হলো মিয়াকো ব্র্যান্ড, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু রাখছে আমাদের পেস্টিজের আছে, সিলভার কেস আছে, এটা ক্যাপাসিটি 6, এটা 6, এটা 6 এবং এটা সনিপা, এটা আপনার জায়গায় 6.5 লিটার। তো ওভেন এয়ার ফ্রায়ার কিন্তু আছে, এটা হলো ক্যাপাসিটি 12 লিটার। এর পাশে কিন্তু ডিএসপি আছে, ডিএসপি 8.5 লিটার।
জি,
তারপরে সুকানি আছে 8.5 লিটার। তারপরে কিন্তু মিয়াকো আছে 7.5 লিটার। তার পাশাপাশি আমরা ডাবলও কিন্তু রাখছি, ডাবল চেম্বার।
ডাবল।
এই যে দেখেন দুটো ডয়েট কিন্তু আছে এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ক্রোকারিজ স্টোরে বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই এয়ার ফ্রায়ার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জনি ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার যে এয়ার ফ্রায়ার কালেকশনগুলো এগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ, এয়ার ফ্রাই কালেকশন কিন্তু এখানে কিন্তু আমাদের বিভিন্ন কোম্পানি কিন্তু আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের সাইজ, যার যেটা দরকার আমাকে শুধু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমরা দিতে পারবো।
জি জি জি
আর একটা কথা বলে দেই, যে এয়ার ফ্রাই গুলো দেখতেছেন সামনে কিন্তু কোরবানি ঈদ চলে আসতেছে। কোরবানি ঈদ মানে ঠিক আছে, আমরা বাজারে কিন্তু অনেক সময় আপনার মাংসগুলো খাই, মাংসগুলো তো অনেক সময় তেল থাকে, চর্বি থাকে, তাই না?
জি
এগুলো কিন্তু খাই। তো এই এয়ার ফ্রাইতে আপনারা যদি ওই রকমের মাংস বা মাছ ফ্রাই যদি করেন, কোনো তেল লাগবে না, সম্পূর্ণ তেল ছাড়া। এটা কিন্তু বাতাসের সাহায্যে কিন্তু এটা আপনি দেখে জিনিসটা হবে। আমরা বাজারে দেখা গেছে অনেক সময় চিকেন ফ্রাই খাই, সিঙ্গারা সমোসা কিনে খাই, বা কিনে গেলে দেখা তেল থাকে পর্যাপ্ত পরিমাণ, যে তেলের যে টেস্টটা পাবেন ওই টেস্টটা কিন্তু এটার মধ্যে কিন্তু হবে সেম। জাস্ট আপনি মিনিট করে আপনি জাস্ট আপনি যেটার মধ্যে জিনিসগুলো দিয়ে দিবেন, ঠিক ও টাইম মতো হওয়ার পর সে অটো বন্ধ হয়ে যাবে। আবার যদি চাইলে আপনার টাইম আপনি যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, আপনি যদি কমাতে চান কমাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
এখানে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম মডেল আছে, যার যেটা দরকার আমাকে স্ক্রিনশট করে ছবি দিবেন, আমরা দিতে পারবো। আর এখানে কিন্তু একটা কথা বলে দিই, বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন রকমের, যেমন মিয়াকোর আছে মালয়েশিয়ার, সনিপার আছে আপনার যা মালয়েশিয়ার ব্র্যান্ড, প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটারই মালয়েশিয়ার ইটালির ব্র্যান্ড এগুলো থাকে, কিন্তু অ্যাসেম্বলিং করে সব চায়না থেকে ভাইয়া, সব চায়না প্রোডাক্টই।
জি
কিন্তু জাস্ট আপনার প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন কিন্তু 5 বছর। 5 বছরের ভিতরে আপনার যাই কিছু সমস্যা হবে শুধু কষ্ট করে আমার দোকানে নিয়ে আসবেন, 2 দিন সময় দিবেন, আমি ঠিক করে দিব। এটার জন্য কোনো পার্সে টাকা পয়সা দিতে হবে না।
জি
হ্যাঁ, ইলেকট্রনিক জিনিস স্বাভাবিক সমস্যা হইতেই পারে, যদি হয় সে সমাধান আমি করে দিব। কেন আপনার অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে, এত দামি প্রোডাক্ট আমাদের থেকে নিবেন, ওয়ারেন্টি আবার থাকবে না? অবশ্যই থাকবে 5 বছরে।
জি।
আর একটা কথা বলে দেই, এই প্রোডাক্টগুলো আপনারা যদি কখনো যদি ইউজের যদি সিস্টেম যদি না বুঝতে পারেন, আমাদেরকে চাইলে ভিডিওগুলো ফোন দিবেন, আমরা আপনাদেরকে দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখন আমি আপনাদেরকে যেটা এক একটা কোম্পানির সাথে এক একটা আমি আপনাকে মডেলটা দেখাই দিই। সবার আগে যেটা আমি আপনাকে দেখো, মিয়াকোর এটা ক্যাপাসিটি কিন্তু 6 লিটার। হ্যাঁ, 6 লিটার ক্যাপাসিটি প্লাস এটা কিন্তু আপনি লুকিংটা কিন্তু বাইরে থেকে দেখতে পারবেন।
6 লিটারের।
আমরা যেমন ওভেন যেমন আপনার চালালে যেমন বাইরে থেকে লুকটা দেখা যায় না, এটা কিন্তু আপনি এখান থেকে দেখা যাবে, কিন্তু গ্লাস দেওয়া আছে।
জি,
এটা আমি আপনাকে একটা জিনিসটা বের করে দেখাই, দেখেন
দুই সাইডেই দেখা যাওয়ার অপশন আছে।
এখানে কিন্তু গ্লাস দেখছেন, এটা কিন্তু গ্লাস এখানে।
জি জি
প্লাস আপনার যখন ইউজ করবেন, ইউজ করতে গেলে কিন্তু আপনাকে কিন্তু এই নেটটা কিন্তু ইউজ করতে হবে। হ্যাঁ, যে কোনো আপনার সিঙ্গারা সমোচা বা আপনি যে কোনো জিনিস আপনি এটা আমার ভাজা পোড়া আইটেম যাই করবেন, নেট ইউজ করতে হবে।
জি, নিচে তেল পড়ে যাবে। জি
নেটের কাছ থেকে নেটের উপরে সবকিছু দিবেন, এটার মধ্যে যত তেল চর্বি যা আছে সব চর্বি সব নিচে পড়ে যাবে, তার মানে কোনো তেল চর্বি কোনো কিছুই থাকবে না, ঠিক আছে। আর এটা আমি আপনাকে একটু ভিতরে লুকিংটা দেখে দেখেন, ওই যে ভিতরে কয়েলটা এবং ভিতরে উপরে হলো ফ্যান, এই ফ্যান এবং কয়েলের বাতাসের সাহায্যে এই জিনিসটা কিন্তু হয় এবং খুব সুন্দর করে এটা কালারটা চলে আসবে এবং এগুলো কোনো রিস্কই নেই।
ফ্যান। জি
এবং একটা কথা বলে দেই, এটা ক্যাপাসিটি আপনি যাকে 6 লিটার, এবং দেখেন কোনটার থেকে কতটুকু সময় লাগবে, কত সেলসিয়াস লাগবে, এটা কিন্তু কোম্পানি সবকিছু সেট আপ করে দিয়ে দিচ্ছে, দেখছেন।
জি,
আপনারা চাইলে যদি আপনার দেখা গেছে রানিং অবস্থা যদি আপনি দেখতে চান, হ্যাঁ আপনার ড্রয়ার বের করে দেখতে পারবেন। আবার দেখা গেছে টাইম মতো আবার কাউন্ট হয়ে যাবে, আবার টাইম যদি বাড়ানো দরকার আপনি বাড়াতে পারবেন, আবার চাইলে কমাতেও কমাতে পারবেন, আবার হয়ে গেলে সে অটো বন্ধ হয়ে যাবে, কিন্তু কোনো ওভেনের মতো কিন্তু কোনো খাবার লাগা এবং পুরা কোনো রিস্ক নেই, কোনো এই নেই এগুলোর ভিতরে।
মানে একদম ওভেনের মতো। জি
এটা হলো মিয়াকো ব্র্যান্ড, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু রাখছে আমাদের পেস্টিজের আছে, সিলভার কেস আছে, এটা ক্যাপাসিটি 6, এটা 6, এটা 6, এবং এটা সনিপা, এটা হচ্ছে আপনার জায়গায় 6.5 লিটার।
জি,
এর পাশে আমাদের কিন্তু ওভেন এয়ার ফ্রাই কিন্তু আছে, এটা হলো ক্যাপাসিটি 12 লিটার, এটা ওভেন প্লাস এয়ার ফ্রাই। তারপরে কিন্তু হ্যাঁ এটার মধ্যে cake, pizza, biscuit, burger, pudding, grill সব করতে পারবেন এটা।
মানে এর মধ্যে কেক, পিৎজা সবকিছু হবে। জি
এর পাশে কিন্তু ডিএসপি আছে, ডিএসপি 8.5 লিটার, তারপরে সুকানি আছে 8.5 লিটার, তারপরে কিন্তু মিয়াকো আছে 7.5 লিটার।
জি জি,
তার মানে এখানে প্রত্যেকটা এয়ার ফ্রাই কিন্তু আমরা রাখছি। তার পাশাপাশি আমরা ডাবলও কিন্তু রাখছি, ডাবল চেম্বার।
ডাবল। জি
অনেকে ফ্যামিলি মেম্বার বড় থাকে, ভাবি দুইটা একসাথে করতে চাচ্ছি, হ্যাঁ আপনি দুইটা একসাথে করতে পারবেন। এই যে দেখেন দুইটা ডয়েট কিন্তু আছে এখানে, এই যে দুইটা একসাথে করতে পারবেন।
জি, এমনি সিঙ্গেলও কি ইউজ করা যাবে?
আপনি একটাও করতে পারবেন, দুইটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
যার যখন যেটা দরকার ওটা করতে পারবেন। প্লাস এখানে টাইম শো করে দেখাবে ডিসপ্লেটা, সে টাইম মতো হওয়ার পর সে অটো বন্ধ হয়ে যাবে। আবার যদি না ভাই আমি একটা করবো, আমি একটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দুইটা একসাথে।
জি,
ডিজনি কোম্পানি খুব ভালো একটা ব্র্যান্ড, ইটালি একটা ব্র্যান্ড।
ডিজনি ইটালি। জি
হ্যাঁ আমি আপনাকে এক একটা আমি আপনাকে ছবিটা দেখাই সবার আগে। দেখেন এটা কিন্তু হলো Prestige brand, inverter system, 85% energy saving. Prestige company কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড। এটা ক্যাপাসিটি হলো 6 লিটার।
জি
এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি যাকে সিলভার কেশ, এই যে এটা সিলভার কেশ 24 ওয়াট, এটাও ক্যাপাসিটি কিন্তু 6 লিটার। হ্যাঁ
জি, পাশাপাশি প্রোডাক্টটাও দেখি যায়, এটা হচ্ছে প্রেস্টিজ আর এটা হচ্ছে সিলভার কেস।
এই যে প্রেস্টিজ সিলভার কেশ। হ্যাঁ এরপরে কিন্তু আপনাকে আমি যেটা দেখাচ্ছি ডাবলটা, এটা ক্যাপাসিটি ভিতর চেম্বারটা, ভিতর চেম্বার হলো 5 লিটার 5 লিটার, তার মানে 10 লিটার দুইটা।
জি, ডাবলটা। জি জি, 10 লিটারের।
হ্যাঁ এই যে এটা হলো ডিজনি। ঠিক এই ছবিতে যেরকম ডিসপ্লে দেখতেছেন এরকম ডিসপ্লে সো এটার মধ্যে দেখা যাবে, ঠিক আছে। আপনি এগুলো সব রকম আইটেম করতে পারবেন এবং এটার কত ওয়াট কত ভোল্ট এখানে কিন্তু সবকিছু লেখা আছে।
জি
হ্যাঁ ডিজনি কোম্পানি আপনি গুগলে সার্চ দিন, অরিজিনাল একটা ইটালি একটা ব্র্যান্ড, কিন্তু কোয়ালিটি খুব বেস্ট একটা প্রোডাক্ট এটা।
জি
এরপরে কিন্তু আমি যেটা আমি আপনাকে দেখাচ্ছি আপনি মিয়াকোর, এই যে মিয়াকোর এখানে দেওয়া আছে, এটা হলো আপনার জায়গায় 6 লিটার, এই যে 6 লিটার।
জি, মিয়াকোর 6 লিটার। জি
হ্যাঁ এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে এখানে, ঠিক ডিসপ্লেটা কিন্তু এরকমই কিন্তু চলে আসবে এগুলোর মধ্যে।
জি, এটা হচ্ছে মিয়াকোরটা।
এই যে মিয়াকোর এখানে দেওয়া আছে।
জি
এর পাশে কিন্তু আমি আপনাকে দেখাবো যেটা আপনার সনিপার, সনিপার হলো আপনার জায়গায় 6.5 লিটার, এই যে 6.5 লিটার দেখছেন এখানে পুরো ডিসপ্লেটা কিন্তু এরকমই কিন্তু দেখা যাবে এটা।
জি,
এরপর আমি আপনাকে আরেকটা দেখাবো যেটা হলো মিয়াকোর একেবারে সবচেয়ে বড়টা 7.5 লিটার, এই যে 7.5 লিটার।
7.5 লিটার। জি
অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে প্যাকেটটা দেখানোর কারণটা কি ভাই, প্রোডাক্টটা আনবক্স করে রাখছি এবং এটার প্যাকেটটা জাস্ট স্ক্রিনশট করে ছবিটা দিবেন। আপনাদের এখানে কিন্তু মডেল নাম্বার, ওয়াট সবকিছু লেখা আছে। অনেক আপুরা কিন্তু জানতে চাবে এটা ওয়াট কত, এটা মডেল কত, এই জন্য আমি আপনাকে জাস্ট এটা প্যাকেটটা দেখানোর জন্য, ঠিক আছে।
জি
এখন আমি আপনাদেরকে এগুলো প্রাইসটা আমি আপনাকে এক একটা সাথে আমি জানিয়ে দিচ্ছি কোনটা কত প্রাইস।
জি জি
সবার আগে যেটা আমি আপনাদেরকে বলবো, এই যে ডিজনি কোম্পানি, যেটা হলো আপনি যাকে 10 লিটার, হ্যাঁ ডবল চেম্বারটা 5 লিটার 5 লিটার করে, এটা প্রাইসটা আমরা দিতেছি 11,000 টাকা।
ডবল চেম্বারে যেটা 11,000।
11,000 টাকা। আমাদের প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে যেখানে ডেলিভারি চার্জ দিতে হবে।
জি।
এরপরে কিন্তু আমরা আপনাকে দেখাবো সিলভার ক্রেশ, এই যে এটা সিলভার ক্রেশটা, এটা 6 লিটার, এটা প্রাইস আমরা দিতে 4800।
সিলভার ক্রেস্ট। জি।
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা যেটা আরেকটা দেখাবো পেস্টিজের, এটা প্রাইস সেম 4800, এটা 4800, এটা 4800। এরপরে কিন্তু আমরা দেখাবো যেটা হচ্ছে মিয়াকো 6.5 লিটারটা, এই যে sonifer এই যে 6.5 লিটার, হ্যাঁ এটা প্রাইস দিতেছি আপনি যাকে 7500, 7500 টাকা। এরপর মিয়াকোর দেখাবো 7.5 লিটার, এই যে মিয়াকো 7.5 লিটার, একে বড় সাইজটা, হ্যাঁ এটা আপনার সম্পূর্ণ টাচ, এখানে যে কোনো দেখবেন সম্পূর্ণ টাচ সিস্টেম, কোনো রেগুলেটর নেই, ঠিক আছে।
মিয়াকো যেটা বড়টা যেটা। জি।
এটা প্রাইসটা আমরা আপনাকে দিতেছি 8500, প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে।
জি।
এরপর মিয়াকোর হলো 6 লিটার, এই যে মিয়াকো 6 লিটার, এটা প্রাইসটা দিতেছে আপনার জায়গায় 7000 টাকা।
জি।
এরপর আমাদের আপনার জায়গায় সুকানি থাকবে আপনার 8.5 লিটার, এই যে সুকানি 8.5 লিটার, হ্যাঁ এটা প্রাইস দিতে 8500।
8.5। জি।
হ্যাঁ, এরপর হলো ডিএসপি, এটা 8.5 লিটার, এটা প্রাইস কিন্তু সেম থাকবে 8500। এরপর হলো ওভেন এয়ার ফ্রাই, এটা থাকবে আপনার 9500। এবং এটা প্যাকেটটা দেখেন, আমি প্যাকেটটা দেখা দিচ্ছি, এই যে দেখেন একটু প্যাকেটগুলো, হ্যাঁ এটা হলো সুকানি ব্র্যান্ডের, এই যে দেখেন সুকানি কিন্তু লেখা আছে, দেখছেন?
জি। জি।
এটা ক্যাপাসিটি যে 8 লিটার, 8 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু 8500 টাকা। এবং এটা হলো ডিএসপি, এই যে ডিএসপি দেখছেন 8.5 লিটার ক্যাপাসিটি, এখানে লেখা আছে আপনি যাকে 1700 ওয়াট, এটা কিন্তু প্রাইস কিন্তু 7000, আপনি 8500 টাকা প্রাইস।
1700 ওয়াটের। জি।
এবং ওভেন এয়ার ফ্রাই, যেটা হলো আপনি যাকে 12 লিটার ক্যাপাসিটি, যে 12 লিটার, এটা হ্যাঁ সুকানি, এবং এইরকম ডিসপ্লে এবং এইরকম সবকিছু লুকটা দেখা যাবে এগুলোর মধ্যে, হ্যাঁ এটা বাইরেতে দেখতে পাবেন।
সোকানি বাইরে থেকে দেখা যাবে সবকিছু।
এটা প্রাইসটা কিন্তু আপনি যাকে 9500। এবং এই যে যেটা ওভেন এয়ার ফ্রাইটা, এটার মধ্যে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন। একটু লুকটা আমি দেখাই দিলাম আপনি ভিতরটা, এবং এটার মধ্যে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
জি।
এটার মধ্যে কেক, বিস্কিট, বার্গার, পুডিং, সিঙ্গারা, সমুচা যা আছে সবকিছু করতে পারবেন ভিতরে। এবং এটার দেওয়া কাজটা কি, আমরা মাছ টাছ ফ্রাই করতে পারবেন, চিকেন টিকেন ফ্রাই করতে পারবেন। আর এটার মধ্যে আপনি যাকে cake, biscuit, burger, pudding, pizza, sandwich, grill দিলে এর উপরে বসে দিতে পারবেন, দিয়ে আপনি চলে যাবেন, সে হওয়ার পর অটো বন্ধ হয়ে যাবে, আপনি অফ করতে হবে না, সে অটোমেটিক স্টপ হয়ে যাবে, ঠিক আছে।
জি।
ভিউয়ার্স, আমি আপনাকে প্রত্যেকটার সাথে আমি আপনাকে প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রত্যেকটা মডেল, কোম্পানি, বক্স, ওয়াট সবকিছু বলে দিচ্ছি। এবং আপনাদেরকে প্রোডাক্ট যেটাই লাগবে আমাকে স্ক্রিনশট করে ছবি দিবেন, চিনতে সুবিধা হবে। আর এটা অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতর হলো cash on delivery, delivery charge আপনাকে দিতে হবে। আর ঢাকার বাইরে যদি হয় আগে আমাদেরকে বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, শুধু 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর আমাদের যদি শোরুমে যদি আসতে চান সরাসরি এই নাম্বার আসবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ এই নাম্বারে। আমাদের একটু নেটওয়ার্কের সমস্যা থাকে, আপনার সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন আমাদেরকে।
জি। ব্যাস, আপনার চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ সুপার মার্কেট, নিচতলা 336 নম্বর দোকান। আপনাদের দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে যেই কোনো একটি নাম্বারে ফোন দিবেন, ভাইয়া নিজে গিয়ে বা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করবে। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।